যেটি আগে বলেছি, আমরা সংখ্যাতাত্ত্বিক বা বিষয়বস্তুর দিক থেকে এই বিষয়গুলো জানলেও কয়েকটি দৃষ্টিভঙ্গির আলোকে এই বিষয়গুলো চারটি দৃষ্টিভঙ্গির আলোকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, যেগুলো রাজনীতিবিদরা তাদের ভাবনায় নগর উন্নয়নে, পরিবেশ বান্ধব নগর গঠনে তাদের ভাবনায় যদি ইনকর্পোরেট করেন, তাহলে একটি টেকসই পরিবেশ বান্ধব শহর বিনির্মাণ করা সহজ হবে। প্রথম বিষয়টি হলো আমাদের ডেভেলপমেন্ট ন্যারেটিভসটা বা দৃষ্টিভঙ্গিটার পরিবর্তন করতে হবে। শুধুমাত্র মেগা প্রকল্পের মাধ্যমেই উন্নয়ন যে নিশ্চিত হয় না, জীবন মানের যে সন্তুষ্টজনক জায়গাতে যায় না, মানসিক প্রশান্তি যে আসে না, সেটি কিন্তু আমরা বিগত বছরগুলোতে দেখেছি। উন্নয়নের নামে মেগা প্রকল্পের সুযোগে শুধুমাত্র দুর্নীতির আশ্রয় নেওয়ার একটি মহাযজ্ঞ আমরা দেখেছি, যেই কারণে উন্নয়নের দৃষ্টিভঙ্গিটি পরিবর্তন করা এখন সময়ের দাবি। রাজনৈতিক দলগুলো যদি পরিবেশের উন্নয়নের অংশ হিসাবে রাজনৈতিক দলগুলো যদি পরিবেশকে উন্নয়নের অংশ হিসাবে দেখে এবং নিজেদের নির্বাচনী ইশতেহারে পরিবেশ সংরক্ষণকে গুরুত্ব দেয়, তাহলে নাগরিকদের মধ্যেও সচেতনতা গড়ে ওঠে। পরিবেশ বান্ধব শহর গঠনে শক্তিশালী নীতি এবং পরিকল্পনা দরকার, যা কেবল রাজনৈতিক সিদ্ধান্ত থেকেই আসতে পারে। নির্বাচনের পূর্বে দলগুলো যদি কথা দিয়ে থাকে, তারা রাস্তাঘাট, সেতু, কালভার্ট সহ নানাবিধ অবকাঠামোর উন্নয়ন করবে। তখন এইসব উন্নয়নের সময় আবার প্রচুর বায়ু দূষণ হয়, শব্দ দূষণ হয়, পানি দূষণ হয়, ড্রেন বন্ধ হয়ে যায়, জলাবদ্ধতা হয়, নির্মাণ কাজের সময় বিভিন্ন নির্মাণ সামগ্রী পড়ে মানুষ মারা যায়, এইভাবে নানা রকমের জনদুর্ভোগ দেখা দেয়। তাই নির্বাচিত হওয়ার পূর্বেই রাজনীতিবিদদের কথা দিতে হবে যে পরিবেশের কথা মাথায় রেখেই উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হবে। দ্বিতীয়ত, নীতিমালা প্রণয়ন এবং আইনের মান্যতা। রাজনৈতিক দলগুলো সরকার গঠনের ক্ষমতায় থাকে, তারা চাইলে সবুজ শহর গঠনের জন্য গণপরিবহনের উন্নয়নের ব্যবস্থা করতে পারে, বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিকরণ করতে পারে, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার নিশ্চিত করতে পারে, সবুজ খোলা জায়গা সংরক্ষণ করতে পারে, এইসব বিষয়ে কঠোর ও বাস্তবভিত্তিক নীতিমালা গ্রহণ করতে পারে। ইতিপূর্বে আমাদের অভিজ্ঞতা হয়েছে যে রাজনৈতিক দলের ক্ষমতা কাজে লাগিয়ে প্রভাবশালীরা মেয়াদ উত্তীর্ণ গণপরিবহনের ব্যবসা করছে। কোনোভাবেই যাতে সেটি বন্ধ না হয় তার জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে সর্বোচ্চ প্রেসারে রেখেছে। বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে সিন্ডিকেট করেছে এবং সেটি এখনও চালুমান রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে শহরের খোলা জায়গাগুলো দখল করে দলীয় কার্যালয় বা ব্যবসা প্রতিষ্ঠান বানানো হয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠানও আমরা দেখেছি। এছাড়া রাজনৈতিক কর্মসূচিতে প্রচুর মাইকের ব্যবহার, শোডাউনে মাইক বা গাড়ির তীব্র হর্ন দিয়ে শব্দ দূষণ, নির্বাচনের আগে পরে শহরময় ব্যানার ব্যবহার করা এবং সেই ব্যানার আবার সাথে সাথে পোস্টার ব্যবহার করা, যেগুলো প্লাস্টিকের লেমিনেটেড করা পোস্টার, এগুলো আমরা দেখেছি। এইসব কার্যক্রম একদিকে যেমন আইনের পরিপন্থী, অপরদিকে জনমনে ক্ষোভের সৃষ্টি করে, ফলে জনপ্রিয়তাও হ্রাস পায়। তৃতীয়ত, জনসম্পৃক্ততা ও সচেতনতা। রাজনৈতিক দলগুলো চাইলেই তাদের সংগঠন ও স্থানীয় নেতাকর্মীদের মাধ্যমে জনগণের মধ্যে পরিবেশ সচেতনতা এবং পরিবেশ সুরক্ষায় কার্যক্রম পরিচালনা করতে পারে, যেমন পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষরোপণ, বর্জ্য পোড়ানো বন্ধ করা, শব্দ দূষণ রোধ করা, বায়ু দূষণ কমিয়ে আনা। এছাড়াও স্কুল, কলেজ, ইউনিয়ন পর্যায়ে ক্যাম্পেইন করে জনগণকে বোঝাতে পারে এই নগর আমাদের, এই পরিবেশ আমাদের, তাই আমাদের এ দায়িত্ব এটি রক্ষা করা। সর্বশেষ ইনোভেশন অ্যান্ড ইনভেনশন, যেটাকে আমরা অভিনব প্রকল্প এবং উদ্ভাবনের কথা বলছি। পরিবেশ বান্ধব শহর গড়ার জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহার করা, ছাদ বাগান, সৌরচালিত সড়কবাতি, সৌরচালিত গাড়ি, রেইন ওয়াটার হারভেস্টিং ইত্যাদির উদ্যোগ গ্রহণ নিয়ে উদ্যোগ নিতে রাজনৈতিক দলগুলোর ভূমিকা রাখতে পারে। জাতীয় বাজেটে এইসব প্রকল্প অন্তর্ভুক্ত করার মাধ্যমে বাস্তবায়ন করা সহজ হবে। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি একজন পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক, পরিবেশ গবেষক। আমি রাজনীতির ডামাডোলের যেই অবস্থা সেটিতে আমি কখনো যাইনি, কিন্তু এইটুকু বুঝেছি পরিবেশ নিয়ে কাজ করার সময় যে রাজনীতিক সদিচ্ছা এবং সহযোগিতা যদি না থাকে, পরিবেশ নিয়ে আমরা যত কথাই বলি না কেন, যত হাজার কোটি টাকার প্রকল্পই নিই না কেন, রাজনীতিক সদিচ্ছা না থাকলে সেটি কখনো বাস্তবায়ন সম্ভব নয়। সবাই মিলে নির্মল বায়ু আইনটি দুই হাজার উনিশ সালে তৈরি করা হয়েছিল, সেটি কিন্তু এখনও প্যাকেটবন্দি আছে। নির্মল বায়ু আইন উনিশ সালে তৈরি করার পাঁচ বছর পার হওয়ার পরেও এখনও পর্যন্ত এনেক্ট হয় নাই। সেটি রাজনীতিক সিদ্ধান্তের অভাবে হয় নাই। রাজনীতিবিদরা যদি ব্যবসায়ীদের সিন্ডিকেটের আওতায় পৃষ্ঠপোষক হয়ে যায়, তাহলে রাষ্ট্রের যে জনকল্যাণ, পাবলিক হেলথ বা গণস্বাস্থ্য, জনস্বাস্থ্য যেটি আছে, সেটির গুরুত্ব হচ্ছে শুধুমাত্র সিন্ডিকেট ব্যবসায়ীদের ব্যবসার দিকেই তাদের সহযোগিতা নিশ্চিত হয়ে যায়। যে কারণে রাজনীতিবিদদেরকেই পরিবেশ রক্ষার শপথ নিয়ে এগিয়ে আসতে হবে। প্রিয় শ্রোতাবৃন্দ, পরিবেশ রক্ষা কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাজ নয়, এটা সম্মিলিত দায়িত্ব। কিন্তু রাজনৈতিক দলগুলোর রয়েছে দিক নির্দেশনা দেওয়ার, নেতৃত্ব দেওয়ার, নীতি নির্ধারণের ক্ষমতা। তাই তারা যদি আন্তরিক হয়, পরিবেশ বান্ধব নগর গঠনে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। পরিবেশকে উপেক্ষা করে উন্নয়ন কখনো টেকসই হতে পারে না। রাজনৈতিক দলগুলোর উচিত পরিবেশকে উন্নয়নের মূল অংশ করে তোলা। তাহলেই আমরা গড়ে তুলতে পারবো একটি স্বাস্থ্যকর, নিরাপদ এবং পরিবেশ বান্ধব নগর, আজকের জন্য এবং আগামী প্রজন্মের জন্য। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।